I love Muhammad, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা ওয়ার্ল্ড এখন তোলপাড় চলছে। একটা ইমানদারকে রুখতে গেছে আল্লাহ সারা শুধু ভারতবর্ষ কেন, সারা বিশ্বে কোটি কোটি মুসলমানের ইমানকে চাঙ্গা করে দিয়েছেন। জোরে বলুন সুবহান। I love Muhammad, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার জন্য অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করবে না যারা নবী মানে না, নবী সুন্নাত যাদের মধ্যে, নবীর নীতি আদর্শ উসুল নাই, যাদের মধ্যে কোরআনের ছিটে ফোটা নাই, যারা ইসলামের কিচ্ছু মানে না, আগামীতে নবীর নাম বললে অ্যারেস্ট করবে। বাজারে প্রকাশ্যে জলসা তো দূরের কথা, দরুদ পড়তে দেবে না। যুগ আসছে সামনে। নবীর নীতি আদর্শ সুন্নত নেই, নবী আমাদের মতো। হ্যাঁ, এখন I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা ওয়ার্ল্ড এখন তোলপাড় চলছে। একটা ইমানদারকে রুখতে গেছে আল্লাহ সারা শুধু ভারতবর্ষ কেন, সারা বিশ্বে কোটি কোটি মুসলমানের ইমানকে চাঙ্গা করে দিয়েছেন। জোরে বলুন সুবহান। সবাই একসঙ্গে I love Muhammad চিৎকার করছে। সোশ্যাল মিডিয়া দেখুন ভাইরা, সময় এসেছে প্রমাণ দেওয়ার। আমরা ভারতীয় অ্যাজ এ ইন্ডিয়ান হিসেবে আমরা গর্বিত, প্রাউড করি, আমরা গর্ব করি। ইন্ডিয়ান কনস্টিটিউশন আমাদের ধর্ম পালনের অধিকার দিয়েছে, অধিকার ভিক্ষা করে নয়। কনস্টিটিউয়েন্সি আমরা অধিকার পেয়েছি, ভারতীয় সংবিধানে আছে সব ধর্ম বর্ণ যে যার ধর্ম পালনের অধিকার দেওয়া আছে। আমরা আমাদের ধর্ম পালন করব, ওরা বাধা দেবে, ওরা কারা? যারা ভারতের মাটিকে রক্তাক্ত করতে চায়, হিন্দু মুসলিম করতে চায়, সাদা কালো করতে চায়, সে ব্রিটিশের হাওয়া এদের মধ্যে আছে, এরা সাদা চামড়া কালো চামড়া করতে চায়। গান্ধীজিকে ট্রেন থেকে নামিয়ে দিয়েছিল জানেন তো? এই জানেন না? কালো চামড়া বলে, ব্লাড ইন্ডিয়ান বলে গালি দিয়েছিল। আজকে সেই হাওয়া সমাজে হাওয়া বইছে। মুসলমান ইমান মজবুত করুন। আর আমাদের ইমানের মূল হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমাদের ইমানের মূল কি বলুন? এই জোরে বলেন কি? মুহাম্মদ রাসূলুল্লাহ। অতএব আমরা অবশ্যই বলতে পারি আমরা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসি। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন দিকে কান দেবেন না। এসব কিছু মানুষ সুযোগে মাঝে মাঝে না শিয়ালের মতো আওয়াজ মারে, সারা বছর চুপচাপ থাকে, দেখবেন একটা সময় শিয়াল হাওয়া মারে। ওই যে বললাম না, আমাদের ছেলেরা এখন এত নবীকে প্রেম করে ফেলেছে না, দাঁড়িয়ে পেচ্ছাপ করছে জানেন।
আছে না নেই? আপনার এদিকটা হয়তো নেই, ওই দিকটা আছে। ঘটকপুকুর থেকে ওই দিকটা আছে, বিবিরাই থেকে শুরু করে ভোজেরহাট, পাগলাহাট ওই দিকটা আছে, সিক্স লেন ভাঙড় ওই দিকটা আছে, এই দিকটা মনে হচ্ছে নেই। কি দাঁড়িয়ে পেচ্ছাপ করে নাকি? নেই নেই। আবার মেয়েরা বলছে আমরা কেন পেছনে থাকবো, আমরাও সামনে যাব। এরাও বলছে জিন্স পরছে, এরাও দাঁড়াচ্ছে। আচ্ছা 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 আল্লাহ, কি হাসছেন কেন? ভুল বলছি কিছু? বলছে আমরাও জিন্স পরবো, শার্ট পরবো। ওরা দাঁড়াচ্ছে, আমরাও দাঁড়াবো। দাঁড়া, খোদার মার দাঁড়া, তো ভাগি। আমাদের বাড়ির ছেলেরা ইস্তেঞ্জা করতে যায়, চারটে গুনাহ করে, একটা দাঁড়িয়ে পেচ্ছাপ করে, দুটো কেবলার দিকে মুখ করে, তিনটে পেচ্ছাপ করে পানি নেয় না। আবার মানুষ কেউ বললে স্বীকার করবে না, দাঁড়িয়ে পেচ্ছাপ করেছে, চারটে গুনাহ। একটা ইস্তেঞ্জা করতে গিয়ে আমাদের বাড়ির ছেলেরা চারটে গুনাহ করে, তো সে জাত মার খাবে না তা কারা খাবে বলেন? মার খাবে না, মার খাবে না। আজকে
বলছিলাম আম্মা জান আমেনা বলেন, কোন একদিন রাত্রিতে আমি আমেনা দেখি আমার ঘরটা উজ্জ্বল লাইট আলোকিত হয়ে গিয়েছে। আমি আমেনা অবাক হয়ে গেলাম, ভয় খেয়ে গেলাম, আমার দরওয়াজা জানালা বন্ধ, আমার ঘরটা এত উজ্জ্বল কেন হয়ে গেল? আবার দেখলাম কত অল্প বয়সে সুন্দরী সুন্দরী রমণী আমাদেরকে মহিলা বলেছেন, ইয়া আমেনা লা তাখাফ, আমেনা ভয় করবেন না, আমরা হলাম খোদার পক্ষ থেকে এসেছি আপনার খেদমত করার জন্য। আল্লাহ পাক ওই জান্নাত থেকে আপনার খেদমত করার জন্য আমাদেরকে, আমরা আল্লাহর হুর, জান্নাতি হুর, আপনার খেদমত করার জন্য আল্লাহ পাঠিয়েছে।
একটু জান ভরে বলেন না সুবহানাল্লাহ। আপনার খেদমত করার জন্য পাঠিয়েছে। আমাদের নবী দুনিয়ায় আসেনি, আল্লাহ পাক জান্নাত থেকে হুর পাঠিয়েছে। বুঝতে পারছেন কোন নবীর উম্মত আপনি? খবর আছে আপনার কাছে আপনি কোন নবীর উম্মত? যেই নবী আসেনি, আমাদের নবী আসার আগে অন্যান্য নবীরা
আম্মা আমেনাকে খোঁজখবরি দিয়ে গেছে। এক একজন একটা রাত প্রত্যেক মাসে একজন করে নবী, জানেন তো নাকি?
এই আলোচনা শুনেছেন তো নাকি? শোনেননি? বলবো, প্রত্যেক মাসে একজন করে নবী।
আম্মা জান আমেনা কিছু কম বেশি ন মাস আমার রসুলকে গর্ভে ধারণ করেছিলেন। আমার নবী ন মাস নবী আম্মা জান মা আমেনার গর্ভে ছিলেন। আম্মা জান আমেনা বর্ণনা করেন, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মাসে একজন করে নবী আমার কাছে পাঠাতেন।
কোথায় গেল? সাউন্ড টানছে, ভাষাও গলায় খুব সাউন্ড টানছে, ভাসিয়ে দাও।
প্রত্যেক মাসে একজন করে নবী আসেন। এই শুনছেন তো নাকি? প্রত্যেক মাসে।
মা আমেনা বর্ণনা করে, কোন এক সময় গভীর রাত্রিতে, রাতের শেষ লগ্নে ভোরবেলা আমি আমেনা আমি হঠাৎ লক্ষ্য করে দেখি আমার ঘরটা তীব্র জ্যোতি লাইট হয়ে গিয়েছে। আমি আমেনা ভয় করে ফেললাম। ঘরের ভিতরে একজন বয়স্ক ব্যক্তিত্ব, আল্লাহওয়ালা মানুষ, বড় বুজুর্গ মানুষ, বড় ভালো মানুষ, এত সুন্দর দেখতে। আহারে, আমি আমেনা আমি আমার জীবনে কোনোদিন এত সুন্দর মানুষকে দেখি নাই। আমি ভয় খেয়ে গেলাম, ভয়ে কাঁপতে শুরু করলাম। ওই সময় সেই মানুষটা, আল্লাহওয়ালা মানুষটা বলতো, ইয়া আমেনা লা তাখাফ, আমেনা ভয় করো না, আমেনা ভয় করো না। আপনারা তোমার গর্ভে যে বাচ্চাটা রয়েছে মা, ওটা সাধারণ কোনো বাচ্চা নয়। ও মা আমেনা, এই বাচ্চাটা মক্কার কোনো সাধারণ বাড়ির সাধারণ কোনো বাচ্চা নয়। এই বাচ্চাটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার ওসিলায় আমার আল্লাহ কুল কায়নাত বানিয়েছেন। জমিন আসমান পাহাড় পর্বত নদী নালা খালবিল জিন ইনসান মানুষ শয়তান কীড়া মাকুড়া সবই আল্লাহ বানিয়েছেন। মারে মা, ও মা আমিনা, বাচ্চাটার কোনো যেন ক্ষতি না হয়,
বাচ্চাটার কোনো ক্ষতি যেন না হয়। আল্লাহ পাক পাঠিয়েছে মা আমেনা তোমার কাছে একটা সুসংবাদ দিবার জন্য, খোশখবরি।
তারপরে ওই মানুষটা আমাকে লক্ষ্য করে বলেছিল, বুশরা লাকি ইয়া আমিনা ফি বাতনিকি সাইয়্যিদুল আউয়ালিন ওয়া সাইয়্যিদুল আখিরিন। আমিনা রে, আল্লাহ পাক পাঠিয়েছে, আপনার কাছে খবর দিতে এলাম, আপনার জন্য সুসংবাদ। ফি বাতনিকি, আপনার পেটে কে আছে? সাইয়্যিদুল আউয়ালিন, আগে যারা তাদের জন্য সরদার, ওয়া সাইয়্যিদুল আখিরিন, এবং পিছনে যারা আসবে তাদেরও সরদার। তিনি অন্য কেউ নয়, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদ।
বলেন না সুবহানাল্লাহ। বুশরা লাকি ইয়া আমিনা ফি বাতনিকি সাইয়্যিদুল আউয়ালিন ওয়া সাইয়্যিদুল আখিরিন।
এটা প্রথম মাস।
আম্মা জান আমেনা বলছেন, আমি ভয় খেয়ে গেলাম। আমি ভয়ে ভয়ে ওই আল্লাহওয়ালা মানুষটাকে জিজ্ঞাসা করলাম। কি জিজ্ঞাসা করলাম? হুজুর মান আনতা, আপনি কে?
আনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আদম নবীকে আল্লাহ আপনার কাছে শিশু মুহাম্মাদের সুসংবাদ দিবার জন্য পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
এটা হলো প্রথম মাস। দ্বিতীয় মাসে দ্বিতীয় মাসে আম্মা জান আমেনা বলছেন একই রকম অবস্থা।
গভীর রাত্রি, রাতের শেষ লগ্নে ভোরবেলা আমি আমেনা দেখছি আমার ঘরটা তীব্র জ্যোতি লাইট নূর চমকাচ্ছে, আমার দরওয়াজা জানালা বন্ধ, তারপরেও আমি আমেনা আমার ঘরে একজন বয়স্ক ব্যক্তিত্ব আল্লাহওয়ালা মানুষ, ঘরের ভিতরে এত সুন্দর দেখতে মানুষটাকে আমি আমেনা মক্কার জমিনে এত সুন্দর মানুষ আমি দেখিনি।
বলছে মা আমেনা, তোমার জন্য সুসংবাদ এনেছি, আল্লাহ পাঠিয়েছে। বুশরা লাকি ইয়া আমেনা ফি বাতনিকি রাহমাতুল লিল আলামিন। একটু জোরে বললেন না সুবহানাল্লাহ, একটু জান কলিজা দিয়ে বলুন না জোরে সুবহানাল্লাহ। তা ঘুমিয়ে পড়লে হবে, এই তো বারোটা বাজে, তাও বাজে না এখন, আর খুব বেশিক্ষণ তো থাকবো না আমি, ঘুমিয়ে পড়লে হবে কি? মা আমেনাকে বললেন আপনার গর্ভে কি আছে? রাহমাতুল লিল আলামিন। কত মাস চলছে? দু মাস। আমি আমেনা ভয় খেয়ে গেলাম, হুজুর মান আনতা, আপনি কে? আনা জিজ্ঞেস প্রশ্ন করা হচ্ছে আপনি কে? বলছেন আনা নূহ আলাইহিস সালাম। প্রথম মাসে আদম নবী, দ্বিতীয় মাসে নূহ নবী, তৃতীয় মাসে
আমেনা বলছেন একই কেস, অন্য আরেকজন বুজুর্গ ব্যক্তি। বুশরা লাকি ইয়া আমেনা ফি বাতনিকে
শফিউল মুজনবিন, ইনি হচ্ছে হযরত শীশ আলাইহিস সালাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে তিন মাস তিনজন নবী,
চার নম্বর মাস, চার নম্বর মাস আরেকজন ব্যক্তি এসেছে, আল্লাহ ওয়ালা মানুষ, ঘরটা নূর চমকাচ্ছে। আমেনা বলছে আমার দরজা জানলা বন্ধ,
আমি মানুষটাকে দেখছি, এত সুন্দর মানুষ আমি জীবনে দেখিনি।
বুশরা লাকি ইয়া আমেনা ফি বাতনিকে খাতামুন নবিয়্যিন। আমেনা রে, চিন্তা করো না, তোমার জন্য আল্লাহ সুসংবাদ পাঠিয়েছেন। আমেনা, তোমার গর্ভে মক্কার কোন সাধারণ কোন বাচ্চা, কোন শিশু, কোন মানুষ নয়, ওই বাচ্চাটা কে হলো খাতামুন নবিয়্যিন, যার পরে কোন নবী আসবে না, তিনি হলেন শেষ নবী, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় মাস হলো? ওয়াজ শুনছেন তো নাকি? কমাস হলো? চার মাস। পঞ্চম মাস ওই রকম ব্যক্তি আর একজন এলো, বুশরা লাকি ইয়া আমিনা ফি বাতনিকে, এসে খবর দিচ্ছে সৈয়দ শরীফ আজিম মুহাম্মদ।
সৈয়দ শরীফুন নবীল আজিম, সৈয়দ শরীফুন নবীল আজিম।
মা আমেনা বলছেন, আমি ভয়ে ভয়ে বললাম, হুজুর মান আনতা, আপনি কে? হুজুর আপনি কে? বলছে আনা ইদ্রিস আলাইহিস সালাম। জোরে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে ক মাস হলো? পাঁচ মাস, ছ মাসে আবার ওই রকম ভোরবেলা, প্রত্যেকটা ঘটনা মাসে একদিন ঘটতো, রাতের শেষ লগ্নে ভোরবেলা আমি আমেনা ভয় খেয়ে গেলাম, ঘর এত লাইট উজ্জ্বল, কি ব্যাপার?
বলছে বয়স্ক ব্যক্তিটা বলছে, তোমার বাচ্চাকে লক্ষ্য রেখো মা, খুব সাবধানে চলাফেরা করো, বাচ্চার কোনো যেন ক্ষতি না হয়।
বুশরা লাকে আমেনা ফি বাতনিকে
কে
ফি বাতনিকে
হাবিবুল্লাহ। জোরে বললেন না সুবহানাল্লাহ। আর কি জোরে বললেন না? হাবিবুল্লাহ ওয়া কালিমুল্লাহ।
হুজুর আপনি কে, আপনার পরিচয় বলুন। ওই সময় সেই বুজুর্গ ব্যক্তিটা বলেছেন, আমি অন্য কেউ নয়, আমার আল্লাহ, আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী মূসা, আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমনের সুসংবাদ নিয়ে তোমার গর্ভে যে বাচ্চা আছে ওটাই হলো শিশু মুহাম্মদ, এই খবরটা দেওয়ার জন্য আল্লাহ পাক আপনার কাছে পাঠিয়েছে। মা রে মা, বাচ্চার কোনো যেন ক্ষতি না হয়, একটু সাবধানের সঙ্গে থাকবে মা। এই বাচ্চাটা মক্কার কোনো সাধারণ বাচ্চা নয়। পরের মাস ছ মাস, সাত ছ মাস শেষ হলো সাত মাস। মা আমেনা বলছেন বাচ্চার সাত মাস বয়স, শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহর বয়স যখন সাত মাস হয়ে গিয়েছে, আবার একটা দিন ভোরবেলা রাতের শেষ লগ্নে আর একজন ব্যক্তি এসে বলছে, বুশরা লাকি আমেনা ফি বাতনিকি কালিমুল্লাহ।
কি আছে? কালিমুল্লাহ। আচ্ছা, কালিমুল্লাহ মুসা নবীকে বলা হতো তো, আমাদের নবীও কালিমুল্লাহ। আল্লাহর সঙ্গে কথা বলছেন কতটা কাছাকাছি? কোরআন বলছে
কাবা কাউসাইন আও আদনা, একটা ধনুকের দুটো মাথা যতটা কাছাকাছি, আও আদনা তার থেকেও কাছাকাছি আল্লাহ এবং তার রাসূল ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুর পাহাড়ে মুসা নবীর সঙ্গে আল্লাহ কথা বলেছিলেন, কতটা দূরত্ব? আল্লাহ বলছেন, নবী মুসা তোমার সঙ্গে আমার কথা হয়েছিল, তো তোমার আমার মধ্যিখানে সত্তর হাজার নূরের পর্দা ছিল, তারপরে তুমি, তাও আমার নূরের তাজাল্লি একটা ছাওয়া দেখে বেহুশ।
তাহলে আমাদের নবীও ছিলেন কালিমুল্লাহ।
ক মাস হলো? সাত মাস। এবার আট মাস।
আমার রাসূলের আম্মা জান আম্মা জান আমিনা বলেন, আট মাস হয়ে গিয়েছে বাচ্চা, রাতের শেষ লাগলে আবার একটা রাত্রিতে আমি আমিনা হঠাৎ লক্ষ্য করে দেখি আমার ঘরটা তীব্র জ্যোতি লাইট হয়ে গিয়েছে। আমি অবাক হয়ে গেলাম, ঘরের দরওয়াজা বন্ধ, ঘরের জানালা বন্ধ, বাইরের মানুষের ঘরে প্রবেশ করার কোনো পথ ছিল না। আমার ঘরের ভিতরে একজন আল্লাহওয়ালা মানুষ, এত সুন্দর মানুষ, আমি আমিনা মক্কার জমিনে এত সুন্দর মানুষ দেখি নাই, সেই মানুষটা আমি আমিনা আমাকে লক্ষ্য করে বলেছিল, বুশরা লাকি আমিনা ফি বাতনিকি মুস্তাবা মুরতাবা ওয়া মুস্তাফা মুজতাবা মুরতাবা ওয়া মুস্তাফা। আমার নবীর সম্পর্কে বলেছিল মুজতাবা ওয়া মুরতাবা ওয়া মুস্তাফা। আমিনা রে, বাচ্চার কোনো যেন ক্ষতি না হয়, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন এই শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহর সুসংবাদ দেওয়ার জন্য। ফি বাতনিকে মুস্তাবা ওয়া মুরতাবা ওয়া মুস্তাফা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে কজন নবী হলো?
জোরে বলেন,
আট জন নবী। আর বলবো না, থাকবে কি বলে? বলবো না, থাকবে, থাক না, এটা একটুখানি খিঁচ থাক। হ্যাঁ, কি বলছে? আপনাদের সব ঘুম এসে গেছে, জজবা নেই জলসায়, কি জলসা হবে? এর জোরে তাকবীর দিতে দেখি, নারে তাকবীর,
সবাই মিলে নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর।
ন মাস, যে মাসে আমার রাসূল আসবেন, আম্মা জান বলছেন অন্যান্য রাতের ন্যায় এই রাত্রিতেও একটা মানুষকে আমি দেখলাম, যে মানুষটা এত সুন্দর দেখতে, এত সুন্দর মানুষ,
আমি আমেনা মক্কাতে এত সুন্দর মানুষ আমি দেখিনি।
সে মানুষটা এসে আমাকে বলেছিল, বুশরা লাকি আমেনা ফি বাতনিকে
সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। জোরে বলে
সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। তোমার গর্ভে কি আছে মা? সাইয়্যিদুল আম্বিয়া, নবী আম্বিয়াদের সরদার এবং মুরসালিন। তুমি খুব সাবধানে থাকো, বাচ্চার ক্ষতি না হয়। তাহলে নটা মাসে নজন নবী এসে বুশরা লাকি আমেনা, বুশরা লাকি আমেনা, বুশরা লাকি আমেনা, এইভাবে সুসংবাদ দিয়েছেন। আমাদের নবীর কি শান, কি মর্তবা, কি দরজা আল্লাহ করেছেন। আমরা সেই নবীর উম্মত, বলুন না সুবহানাল্লাহ। আম্মা জান আমেনা বলছেন, খারাজতু মিন্নি নূর, আমার থেকে একটা নূরের ডেলা বার হলো, একটু শরীরের ঝাঁকুনি হলো, একটা নূরের ডেলা। খারাজতু মিন্নি নূর, আমি বুঝতেই পারিনি। এই ন মাস আমার গর্ভে শিশু মুহাম্মদ ছিল, একটা সেকেন্ড এক বিন্দু আমাকে কষ্ট দেয়নি, আমার পেটটা আমাকে ভারী অনুভব হতো না।
বাচ্চার মায়েরা বমি করে ফেলে, কষ্ট পায়, বাচ্চা নাড়াচাড়া করে, নাড়াচাড়া করে না, ডাক্তারখানায় ছোটে, না খেয়ে খেয়ে আরাম, না শুয়ে আরাম, না চলে আরাম, না সিঁড়িতে উঠে আরাম, কত রেস্ট্রিকশন ছিল। শোনো, শিশু মুহাম্মদ দুনিয়ার জমিনে আসা পর্যন্ত এক বিন্দু আমাকে কষ্ট দেয়নি।
আমি আমার কোলের কাছে দেখলাম একটা নূরের ডেলা, তীব্র জ্যোতির ডেলা, শিশু মোহাম্মদ জমিনে সাজদায় পড়ে আছে। যদি বলুন সুবহানাল্লাহ। সাজদা থেকে উঠে শাহাদাতের আঙুলটা আসমানের দিকে তুলে সুবহানাল্লাহিল কবীর আলহামদুলিল্লাহি আকবার, আল্লাহর জাতের প্রশংসা, আমার আল্লাহর হামদ প্রশংসা করেছিল নবী দুনিয়ায় এসে। যদি বলেন না সুবহানাল্লাহ। অতএব মুসলমান সেই নবীর মোহাম্মত আদাব আমাদের জন্য ঈমান। এই ঈমানের মূল্যবান পাঠ হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ঈমানের জড়, ঈমানের মূলটা কি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের জানের থেকে, মালের থেকে, বিবি ছেলে বাল বাচ্চা বাপ মা, টাকা পয়সা ধন দৌলত, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের থেকে, নিজের জানের মালের থেকে বেশি মুহাম্মদ আমি রাসূলুল্লাহকে যদি তোমরা বেশি ভালোবাসতে না পারো, আমি নবী বলছি লা ইউমিনু আহাদুকুম, তোমরা এখনো কেউ মুমিন হতে পারবে না।
কথা বুঝে গেল?
অত সেই নবীকে হৃদয় দিয়ে মহব্বত করুন।
দরুদ শরীফ আল্লাহুম্মা ना आया है ना आएगा मोहम्मद मुस्तफा जैसा।
বলুন না সুবহানাল্লাহ। না আয়া है না আয়েগা মোহাম্মদ মুস্তাফা জৈসা। হবে কেউ আসবে না কেউ এসেছিল, কিয়ামত পর্যন্ত আসবে না। এটাই হলো আমার নবীর শান। জোরে বলুন সুবহানাল্লাহ।
ना आया है ना आएगा मोहम्मद मुस्तफा जैसा, इमामुल मुरसलीन जैसा, इमामुल अंबिया जैसा। ना आया है ना आएगा मोहम्मद मुस्तफा जैसा। अल्लाहुम्मा सल्ली अला।
हजारों महजबी देखे, हजारों दिल नशी देखे, हजारों महजबी देखे, हजारों दिल नशी देखे, कसम रब की नहीं देखा हसी शम्स दुहा जैसा, न आया है न आएगा मोहम्मद मुस्तफ़ा जैसा। इमामुल मुरसलीन देखा, इमामुल अंबिया जैसा। अल्लाहुम्मा सल्ली अला मौलाना। नजर वाले कसम खा के ये कहते हैं जहां भर में, नजर वाले कसम खा के ये कहते हैं जहां भर में, नहीं देखा कोई हमने, नहीं देखा कोई हमने हबीबे किबरिया जैसा, ना आया है ना आएगा मोहम्मद मुस्तफ़ा जैसा। नजर वाले कसम खा के ये कहते हैं जहां भर में, नहीं देखा कोई हमने हबीबे किबरिया जैसा, न आया है न आएगा मोहम्मद मुस्तफ़ा जैसा।
हजारों महजबी देखे, हजारों दिल नशी देखे, कसम रब की नहीं देखा हबीबे किबरिया जैसा। कसम रब की नहीं देखा हसी शम्सो दुहा जैसा। न आया है न आया है न आया है न आएगा मोहम्मद मुस्तफ़ा जैसा। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदना।